Hey guys, welcome to my new blog. তো চলো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আর ভিডিওটা অনেক পুরোনো ছিল, তো আমার মনেই নেই এডিট করতে, আর টাইমও পাইনি আমি এডিট করার। তো হঠাৎ করে একদিন, তো অনেক মানে এটা হচ্ছে গণেশ পুজোর আগের দিন হয়তো, ঠিক আছে। তো হঠাৎ করে এসছে আমার ভালোবাসার লোক। তো আমি হঠাৎ করে রেডি হয়েছি, রেডি হয়ে বলছি চলো ঘুরতে নিয়ে যাবে। সেদিনকে ছিল আমার ছুটি। তো হঠাৎ করে ও ওয়াশরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে চা টা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বললো, হট হট করে আমি রেডি হয়েছি, ও এসে সারপ্রাইজ। তো এবারে তো বললো যে ঠিক আছে, তো চলো জুডিওতে যাবে বলছিলো, জুডিওতে নিয়ে যাই। আমি বলছি, সত্যি সত্যি নিয়ে যাবে? আমি তো জাস্ট ভিডিও করার জন্য সেজে গুজেছিলাম, আর ওকে বলছে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। তো হঠাৎ করে বলছে ঠিক আছে তুমি জুডিওতে যাবে বলছিলে, চলো অনেকদিন ধরে নিয়ে যাচ্ছি। তো এই কথাটা শুনতে কার না মজা লাগে, কার না ভালো লাগে বলো। তো হঠাৎ করে আমি রেডি হয়ে গেলাম, রেডি তো আমি ছিলামই, ও রেডি হয়ে গেলো, রেডি হয়ে বেরিয়ে গেলাম জুডিওর উদ্দেশ্যে। এটা হচ্ছে বরানগর জুডিও আছে, বড় জুডিও। তো আমি এখানে শুনেছিলাম অনেক কালেকশন আছে, এর জন্যই এখানে যাওয়ার জন্য বায়না করেছিলাম অনেকদিন আগে। তো বলেছিলো এখন না পরে নিয়ে যাবো বলে সেদিনকেই আমাকে নিয়ে গেছিলো হঠাৎ করে, সারপ্রাইজ আমিও ছিলাম। যাই হোক, তো গিয়ে কালেকশান দেখছিলাম, প্রচুর কালেকশান দেখেছিলাম। আর জুডিওতে অনেকেই বলছিলো অনেক কম প্রাইস, বাট আমার কাছে কোনো কম প্রাইস লাগেনি। আমি বারাসাতেরটাও গেছি, এটাও গেছি, ঠিক আছে। অনেক প্রাইস আছে জুডিওতে, আমার আমার ব্যক্তিগত ব্যাপারে পার্সোনালি আমার যেটা মনে হচ্ছে অনেক হাই রেঞ্জ। বাট এখানের মানে সব মেয়েদের কসমেটিক্স মানে কাজল থেকে নেল পালিশ থেকে লিপস্টিক দেখো দেখো আমি চলে গেছি ওখানে, এগুলো খুব মানে রিজনেবল প্রাইস মতন আছে, ঠিক আছে। তো এখানে বেশি প্রাইস নেই একদম। আমি তো কাজলগুলো সেভেন্টি নাইন করে নিয়েছি, একটা আইলাইনার নিয়েছি নাইনটি নাইন, নাইনটি নাইনের বডি স্প্রে রয়েছে, এগুলো একদম কম প্রাইস, ঠিক আছে। তো এগুলোই আমি কালেকশানগুলোই দেখছিলাম। এখান থেকে অনেকগুলো এগুলো নেওয়া হয়েছে, মেকআপের জিনিস নেওয়া হয়েছে। আমার জুতোর কালেকশান একদমই ভালো লাগেনি, আমি এর জন্য নিইনি। আর প্রাইস অনেক বেশি। লাস্টে একটা ড্রেস পছন্দ হয়েছিলো, বাট ড্রেসটার মধ্যে এমন কিচ্ছু নেই। দেখো হোয়াইট কালারের ড্রেসটা, তো এটা একটা প্যান্ট একটা টপ, এটার দামই ছিল দু হাজার টাকার উপরে। তো হাজার টাকা হলে আমি নিয়ে নিতাম, বাট আমার কাছে একদমই ভালো লাগেনি। তো ওই আমার মেকআপের জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। মেকআপের জিনিস একদম দাম কম। তো আস্তে আস্তে আমাদের নিউ ব্যারাকপুর স্টেশনে একটা কুর্তি দেখেছি, ওয়ান পিস কুর্তি। তো আমার কুর্তিটা খুব ভালো লেগেছে, তো ওই কুর্তিটা আসার সময় কিনে নিয়ে এসেছি। পুরো মানে থ্রি ডি লেভেলের কুর্তিটা ছিল। তো এটা আমার ভিডিওতে দেখতে পারবে তোমার কুর্তিটা এত সুন্দর সুতোর কাজ দিয়ে আর থ্রি ডি লেভেল। তো এগুলো কেনা হয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি, লিপস্টিক কেনা হয়েছে, এগুলো সব তোমাদের বাড়িতে এসে দেখাচ্ছি। দেখো আমার হাতে পুরো শেড ভর্তি হয়ে গেছে, সব গিয়ে কালেকশান দেখাচ্ছিলাম। তো বাড়ি আসার সময় চাউমিন আর ফুচকা নিয়ে বাড়ি চলে এসেছি। এটাই ছিল আমার মিনি ব্লগ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।